কি সমস্যা?
ভাই ভাই বিশ হাজার টাকা চালালে আমি একটা পাঁচ সিগারেট দোয়া লইতাম ভাই। আমার দোকানটা চুরি হয়ে গেছে ভাই, আমি একটা পুরো নুয়ে যেতে পারি ভাই। আমি আমি কোনো সামর্থ্য নেই আমার ভাই।
বিশ হাজার টাকা তো কেউ আপনাকে একজনে দিতে পারবে না।
আরে বিশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দাও, আমি একটা ব্যবসা কিন্তু ছোটতে বড় হয় ভাইয়া।
আপনি কি কাজ করতেন?
ওই যে পান সিগারেট বেচতাম, রিক্সা চালাইতাম।
তো কি হয়েছিল পরে?
পরে ভাই আমার দোকানটা চুরি হয়ে গেছে ভাই।
কোন জায়গায় দোকান ছিল?
আমার দোকানটা ছিল এই সদরঘাট, এই বাবুবাজার, বাবুবাজার না ওটা বাবুবাজার, বাবুবাজার দা নয়াবাজার হয়নি, নয়াবাজার দোকান। কিন্তু আমি থুইয়া থুইয়া ভাত খেতে এসেছি ভাই, আর দোকান আর দেয়নি ভাই।
শোনেন, আপনার থেকে বয়স্ক মানুষও তো রিক্সা চালাচ্ছে, তা আপনি ভিক্ষা করছেন কেন?
ভাই আমি কি করবো ভাই, অসহায় পড়ি। আমার আমার বাপেও ভাই, আমার বাপে আদমজি জুট মিলে চাকরি করছে ভাই, কেউ কেউ সাহায্য করে না ভাই। আমার বাপে যদি পারতো আরে রিক্সা কিনে রিক্সা কিনে দিনে ভাই। আমি অসহায় পড়ি হাত পাতি ভাই। আমি শুধু আমার পোলাটা মাদ্রাসা পড়ে লিখে ভাই।
রিক্সা তো কেনা লাগে না, রিক্সা তো ভাড়ায় পাওয়া যায়।
ভাড়া ভাই ভাই ভাড়ায় ভাই, গাড়িতে গাড়িতে মিশুতে মিশুতে অভাব নাই, কিন্তু ভাই ওই তো ভাই আগাইতে পারি না। তিনশো চারশো টাকা আয় করলে আড়াইশো টাকা গাড়ি ভাড়া দিলে আমি কি কি করবো, কিনতে করবো? বাপ মা চালাবো না পোলা চালাবো? আমার একটা পোলা আছে ভাই, আমার বউ নাই ভাই। আমি অসহায় পড়ে এই কাজ করি ভাই।
আমি বলতে চাচ্ছি যে আপনার থেকে বয়স্ক মানুষও ভাড়ায় রিক্সা চালিয়ে তাদের সংসার চালাচ্ছে, আপনি কেন পারছেন না?
ভাই আগাইতে পারি না ভাইয়া, বেশি গাড়ি আগাইতে পারি না ভাইয়া। আমি এই দুইটা যোগ করে আমি একটা ব্যবসা করলাম ভাইয়া,
তা আপনার বউ নাই, তাহলে আপনি আগাইতে পারবেন না কেন? বউ থাকলে তো খরচ আরো বেশি।
পারি না ভাই। কিস্তি আছে, গাড়ি ভাড়া পায়, গাড়ি ভাড়া অ্যাডভান্স পায়, গাড়ি ভাড়া আগেও পায়, কিন্তু বাপে এবার পোলার দেওয়া লাগে, সব দিক দিয়ে সামাল দেওয়া লাগে ভাই।
হ্যাঁ,
আমি আগাইতে পারি না। আমি দুইটা যোগা করে একটা ব্যবসা নেবো, এটাই আমার ভাই কামনা ভাই। আমি তো চুরি করি না, ডাকাতি করি না যে আমার মারবেন ধরবেন আমার ওই পুলিশের কাছে দেবেন ভাই, আমি তো এটা করি না ভাইয়া।
না না, আপনি তো চুরি করেন সেটা তো আমরা বলি নাই। আপনার বয়স কত?
আমার বয়স হয়তো চল্লিশ বিয়াল্লিশ হইব এরকম
মানুষের কাছে হাত পাতা তো খারাপ, এটা তো মানুষ খারাপ চোখে দেখে।
ভাই। হয় খারাপ খারাপ হয় ভাই, না খারাপ ভাই, আমি পারি না ভাই, সামলাইতে পারি না।
হ্যাঁ,
তাহলে অবাধ্যকে বাধ্য করা লাগে, কিন্তু আমি কিছু টাকা জমাইয়া আমি একটা চা দোকান দেবো বা একটা পাঁচ থেকে দোকান দেবো, এতে তো বেশি লাগে না, হাজার পয়সাটা হইলে আমি পারি ভাই, এই আর কিছু না।
কিন্তু হাজার পাঁচে কি আপনাকে একজনে দিতে পারবে?
জি ভাই।
একজনে কি আপনার হাজার পাঁচে দশ হাজার দিতে পারবে?
না, আমি দশজনের চামু চাইয়া কিছু টাকা জমা করে আমি ব্যবসা করবো, এটাই আমার নিয়ম।
তাহলে আপনি এই তো একজনের কাছে গিয়েই বলতেছেন আমাকে বিশ হাজার টাকা দেন, এটা কি সম্ভব?
না আমি কি চামু বিশ হাজার টাকা ভাইয়া?
আপনি তো আমাদের কাছে এসে বললেন যে আমাকে বিশ হাজার টাকা ব্যবস্থা করে দেন, এটা কি সম্ভব?
না না ভাই, আমি চাই না। আমি চাইছি যে দু এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা এটাই চাইছি, আমি বিশ হাজার টাকা চাই না ভাইয়া।
তা আপনি কি এরকম সারা জীবন এখন ভিক্ষা করে চলবেন এরকম একটা পরিকল্পনা করছেন?
না না না, আমি আমার এই আমার একটা সন্তান আছে, এর পাপ আছে, আমি যদি অসৎ পয়সা ইনকাম করি আমার সন্তানের জবাব দিতে হবে।
আমি আমার সন্তানটা মাদ্রাসা পড়ে, কিন্তু ভাই আমি একটা ব্যবসা করবো ছোটোখাটো, এর লেগে ভাই আপনার কাছে আবদার করি।
আপনার সন্তানের বয়স কত?
সন্তানের হয়তো আটটা বছর।
আপনি কি ভিক্ষা করছেন? আপনার সন্তান জানে?
না,
তা আপনি এটা যদি জানে তাহলে সে লজ্জিত হবে না?
হ্যাঁ আমি এর আগে আমি এগুলো বাদ দিয়ে দেবো।
আপনার বয়স কত কাকা? একটু পাশে দাঁড়ান।
আমার এই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর বয়স। আপনার বয়স কত? চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ এরকম
তো দেখেন আপনার আপনার বয়স, আপনার থেকে তার বয়স পাঁচ বছর বেশি। সে রিক্সা চালিয়ে তারপরে জীবিকা নির্বাহ করছে। আপনি ভিক্ষা করবেন কেন?
ভাই। আমার হার্টের রোগ ভাই, আমার আমি আমি শরীর অসুস্থ ভাই, পারতেছি না।
আপনি তো প্রথম অসুস্থ বলেন না, এখন অসুস্থ বলতেন।
না ঠিক আছে, আমি যা সত্যি এটা কইতেছি ভাই, এই মাথা টুপি রেখে আমি এই দাঁড়িয়ে রেখে আমি যদি এর এক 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 কিন্তু মিথ্যাতে কই, কেমন ভাই আমাকে ক্ষমা করবেন না, আপনিও ক্ষমা করবেন না।
হ্যাঁ কাকা, আপনি একটু বলেন তো, মানে এই যে তার মতো লোকজন যে ভিক্ষা করছে, এটি কি আসলে ভালো?
এটা আপনার কর্ম করে খাওয়া ভালো, কিন্তু ভিক্ষা করাটা এটা ঠিক না। কথা বলে কর্ম হইলে সবচেয়ে ভালো, কর্ম হইলে যে কোনো কর্ম ছোট নয়, ভিক্ষা একটা নিম্ন জিনিস, এটা ঠিক না,
হ্যাঁ, সব কর্মই মানে ছোট না, কোনো কর্মই ছোট না।
ছোট না, ছোট না।
না
আপনি আপনি ভিক্ষাটা এটা করাটা উচিত না, কথা বুঝছেন?
না ভাই, না না ভাই, না ভাই, আমি আর করবো না ভাই, আমি করবো না ভাই।
এটা উচিত না। আপনি কাজ করবেন, কাজ করলে মানুষের সম্মান এমনিতেই হয়, কথা বলছেন? আপনি কাজ করবেন। হ্যাঁ।